এবার এটাকে আমি চেপে চেপে দিয়েছি, ঠিক আছে। এবার এটাকে কি হবে, একটু ঠান্ডা হতে দিচ্ছি।
কাজু কিশমিশ
কিশমিশ আর গুঁড়ো দুধ দিয়েছিলাম, সেটা দিয়েও 5 মিনিট হয়ে গেছে।
টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। সবাই তো গরমে হাঁসফাঁস, কিচ্ছু করার নেই। আমারও কিন্তু গরম লাগছে, ভাবি বলবো না, কিন্তু বলেও ফেলছি, ভীষণই গরম। কি করব বলুন তো, গরমে তো ওষ্ঠাগত। কিন্তু তাই বলে তো আর আমাদের কাজকর্ম কিছুই বাকি থাকে না, সবই হতে থাকে, সবই চলে। তাই আমাদের সব দৈনন্দিন জীবন যখন চলছে তখন রান্নাটাই বা বাকি থাকে কেন? কিন্তু আমি ঠিক করেছি আজকে আমি কি রান্না করব সেটা আমি বলবোই না, একদম বলবো না। আমি করতেই থাকবো, আপনারা ভাবতে থাকবেন কি রান্না করছি। আর শেষেও বলবো না, আমি আপনাদের দেখিয়ে গপ গপ করে খাবো, আর আপনারা দেখবেন আর বলবেন আমি কি রান্না করলাম, কেমন? তাহলে দেখুন আমি আজকে কি রান্নাটা করব। যাই রান্নাঘরে, আপনারাও চলুন যাই রান্না করি।
মাইক্রো বোলের মধ্যে আমি 1 চামচ ঘি দিচ্ছি, ঠিক আছে। এই ঘিটা দিয়ে আমি এই যে এক বাটি আমি গাজর কুড়িয়েছি, এই গাজরটা আমি এই মাইক্রো ওভেনে বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। এইবার ঢেলে এই ঘিটা দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি, কারণ এটা আমি কি করব, মাইক্রো ওভেনে আগে সেদ্ধ করব, তার জন্যই আমি একটু ঘি দিয়ে নিলাম, না হলে তো তলাটা লেগে যাবে। সেই জন্য আমি ঘিটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি মাইক্রো পাওয়ার বোলটা মাইক্রো ওভেনে দেবো। ওই চামচির ঘিটা দিয়ে আমি গাজরটাকে ভালো করে নেড়ে নিয়েছি। এবার এটাকে আমি পাওয়ার লেভেলে সেদ্ধ করতে দেব। ভালো করে আগে মজে যাক, তারপরে আমি ওটাকে কি করছি দেখাচ্ছি। তো মজে যাওয়ার জন্য আমি ফার্স্টেই মাইক্রো পাওয়ার লেভেল দেব, 10 মিনিট টাইম দেব আর স্টার্ট দেব। 5 মিনিট পরে আমি ওগুলোকে আবার একটু নেড়ে উল্টে পাল্টে দেবো, তখন দেখবেন কতটা কমে যাবে। দেখুন এক বাটির ওপরে দিয়েছিলাম, দেখছেন মজে গিয়ে কত কমে গেছে একদম। এবার এটায় আমি কি দেব দেখুন, প্রথম তো এটা কমে গেল, এর মধ্যে কি কি যাবে আগে বলে দিই। এই তো হচ্ছে একটু কাজু কিশমিশ, একটু ছোটো এলাচ আমি একটু ফাটিয়ে রেখেছি, তেজপাতা, আর আমি দেব এখানে গুঁড়ো দুধ আছে, এই গুঁড়ো দুধটা দেব। আর প্রথমে আমি যেটা দেব ওগুলো তো আমি পরে দেব, আগে আমি দেব এই চিনিটা। চিনিটাকে দিয়ে দেব। চিনিটা চিনিটা দিয়ে আমি আগে আবার বসিয়ে দেব। আবার ওটা মজে মজে চিনির সঙ্গে মজে গেছে।
এই যে কমতে থাকবে।
এর মধ্যে আমি এবারে এই চিনিটা দিয়ে দিলাম। এক বাটি চিনি দিয়েছি, মোটামুটি ওই 300 মতন হবে, ঠিক আছে। এই চিনি দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে আমি আবার মাইক্রো ওভেনে দেব। আর দেবো এর মধ্যে এই যে আমি একটু ছোট একটা নারকোলের আধখানা নারকোল আমি কুড়িয়ে রেখেছিলাম, এই নারকোলটাও দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মেশাবো, ভালো করে একদম পুরো নিচ অবধি 5 মিনিট বাইরে মেশাবো। তারপর মাইক্রোওভেনে আবার 10 মিনিট পাওয়ার লেভেলে দিচ্ছি। আচ্ছা দেখুন, ওই নারকোল চিনি সবগুলোকে কিন্তু আমি এমনভাবে মিশিয়েছি একদম পুরোটার মধ্যে মিশে গেছে, ঠিক আছে। এইবারে এটাকে আমি আবার 10 মিনিট দেব, তাহলে কি হবে, পুরোটা গাজরটা আমার সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ যদি না হয় তাহলে ওই গাজরের গন্ধটা লাগবে, সেই জন্য তো আমি আবার মাইক্রো পাওয়ার লেভেলে চলে যাচ্ছি। হাই, আবার আমি 10 মিনিট টাইম দিলাম, স্টার্ট দিলাম। 5 মিনিট বাদে আবার আমি এটাকে একটু ভালো উল্টে পাল্টে নেড়ে দেবো। 5 মিনিট আবার পুরোটা হলে আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তাহলে আবার 10 মিনিট হলো, তাহলে কত হলো, 20 মিনিট। প্রথমে ঘিয়ের মধ্যে এটা মজলো, তারপর চিনি দিলাম, নারকোল দিলাম, দিয়ে আবার 10 মিনিট দিয়েছিলাম, ঠিক আছে। এইবারে কি দেব, এইবারে দেব আমি একটু আমুল গুঁড়ো দুধ, ওই মোটামুটি 3 চামচের মতন আমুল দুধ দিয়ে দিলাম। ওই যে 10 টাকার প্যাকেট থাকে না, ওই প্যাকেটও দুটো এনে দিয়ে দিতে পারেন। এটা দেওয়া জাস্ট টেস্টের জন্য, এটা খেতে ভীষণ ভালো হবে তাই। এর মধ্যে আমি ওই কাজু, কিশমিশ, এলাচ এগুলোও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এর মধ্যে একটু তেজপাতা, ব্যাস, বেশি নয়। এটা হচ্ছে 25 মিনিটের মাইক্রোওভেনের নিয়ম। এবার আমি এটা 5 মিনিট দেব, নাবিয়ে আবার আমি 2 চামচ ঘি দিয়ে না করে ফেলবো, ব্যাস হয়ে যাবে। ঢেকে রেখে দেবো। তো লাস্টে যে আমি কাজু, কিশমিশ আর গুঁড়ো দুধ দিয়েছিলাম সেটা দিয়েও 5 মিনিট হয়ে গেছে। দেখুন খুব কড়াভাবে হয়েছে, একদম কড়া হয়ে গেছে। লাস্ট ফিনিশিং আমি কি করব দেখুন, এবার আমি একটু ঘিটা এবার আমি ভালো করে দেব, ঠিক আছে। একটু বেশি করে এবারে ঘি দিয়ে দিলাম। এই যে ঘি দিলাম, এই ঘি দিয়ে এটা নেড়ে পুরো বাটিটা উল্টে আমি এই প্লেটটার মধ্যে দেব। এই প্লেটের মধ্যে গোল করে আমি চেপে চেপে দেব। তারপরে আমি কি করছি দেখাচ্ছি। দেখুন আমি এই যে থালাটার মধ্যে ঢেলে দিয়েছি, ঢেলে এবার এটাকে আমি চেপে চেপে দিয়েছি, ঠিক আছে। এবার এটাকে কি হবে, একটু ঠান্ডা হতে দিচ্ছি। পুরো ঠান্ডা হয়ে গেলে তারপর আমি দেখাবো কিন্তু কি করব। আচ্ছা বলেই দিই, ঠিক আছে, এইটা ঠান্ডা হলে আমি এটাকে বরফি বরফি করে কাটবো, কেটে তারপরে দেখাবো কেমন।
তো হয়ে গেল
আমার বরফি করা, বরফি কাটাটা ঠিক মতো হয়নি তাড়াহুড়োতে। ওই যে থালাতে আমি পেতে রেখেছিলাম, ও 1 ঘন্টা বাদে ঠান্ডা হলো পরে ওটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবার এটাকে যদি ফ্রিজে রেখে দেন, ওই কন্টেনার করে টাইট করে বন্ধ করে, তাহলে আস্তে আস্তে না এটা কদিন বাদে শক্ত হয়ে যাবে, একদম শক্ত তক্তি হয় সেরকম হয়ে যাবে, আর তখন খেতে খুব ভালো লাগবে। হয়তো ভাবছেন যে এটা এত কড়া পাক দিয়েছি কেন, কারণ এটা তো আমি শুধু গাজরের হালুয়া নয়, এটা করেছি গাজরের বরফি। গাজরের বরফি করতে গেলে একটু কড়া করেই পাক দিতে হয়। তো কড়া পাক দেওয়াতে কী হয়, অনেক দিন থাকে, আর ফ্রিজে থাকলে বেশ কিছুদিন সবাইকে দেওয়াও যায়, এটা দিয়ে সবাইকে কিছু খেতে দেওয়া যায়। তো কেমন হলো? খেতে কিন্তু দারুণ হয়েছে, দেখতে হয়তো খুব একটা সুন্দর হয়নি, কিন্তু খেতে খুব টেস্টি হয়েছে।
কেমন লাগলো? ভালো লাগলো না? আমি জানি তো, আমাকে তো খুব ভালোবাসেন আপনারা, তাই আমি যা করি আপনাদের ভালোই লাগে। আমি তো জানতাম যে এটাও ভালো লাগবে। তাহলে আপনারাও একটু ট্রাই করুন, করে ফেলুন, খুব সুন্দরভাবে খান বেশ সঙ্গে। আর কখন খাবেন এই রে বললো না, দেখেই তো নিলেন কেমন করে আমি খাচ্ছি। তো আপনারা আমাকে একটুখানি সাথে কিন্তু রাখবেন আপনাদের, আর একটু শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো করছেনই যারা, আর যারা নতুন নতুন একদম প্রথম সাবস্ক্রাইব করছেন তারাও কিন্তু একটু শেয়ার করবেন, কেমন? ভালো থাকবেন, আনন্দে থাকবেন, গরমে একদম হাঁসফাঁস করবেন না, আর ঠান্ডা জিনিস, ফ্রিজের জল, কোল্ড ড্রিঙ্কস এগুলো কিন্তু অ্যাভয়েড করবেন। যতই গরম লাগুক এগুলো খাওয়া কিন্তু একদম ঠিক না, ঠিক আছে? আমিও কিন্তু ফ্রিজের জল একদম খাই না, আর কোল্ড ড্রিঙ্কস নেহাত সে শখে কোনো সময় কিন্তু আমি রোজ খাই না। ভালো থাকবেন, টক দই খাবেন, টক দই কিন্তু সব সময় ভালো, ঠিক আছে? টাটা, আবার দেখা হবে।